হুগলির গোঘাটের বিভিন্ন জায়গা থেকে চুরি হয়ে যাওয়া তিনটি টোটো উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল গোঘাট থানার পুলিশ। জানা গেছে, ওই তিনটি টোটো গোঘাটের কিছু কিছু জায়গা থেকে চুরি হয়, তখন টোটোর মালিকরা থানায় অভিযোগ করে। গোঘাট থানার পুলিশ সেই টোটোগুলোকে উদ্ধার করে। তিনজন টোটো চোরকে পুলিশ আটক করে। টোটোগুলি মালিকরা ফিরে পেয়ে গোঘাট থানার পুলিশকে সাধুবাদ জানিয়েছেন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
তখন থাকে নিতে পারিনি, তাহলে একটু যোগাযোগ করে টরে নিতে হবে। তো সে তো গিয়ে পয়সা যে দেবো আপনাকে, না থাকলে কি করে পয়সা দেবো? মাল কিছু এসছে। তার নামে কেস করেছি, কেস করার পর কি নাম?
সন্তু।
আর এই টোটোটা মানে 30শে ডিসেম্বর মানে আমাদের হাটতলা আমার বাড়ি থেকে চুরি হয়ে যায়।
হাটতলা কামারপুকুর?
কামারপুকুর হাটতলা। তো চুরি যাওয়ার পর আমি পুলিশে অভিযোগ করি, তো ওনারা উদ্ধার করে কালকে রাত্রে নিয়ে এসছে আর আমাকে বললো যে একটু কাগজপত্র নিয়ে থানায় আসতে, মানে ফেরত দিয়ে দেবে।
আপনার নাম দাদা?
আমার নাম সুমন্ত চক্রবর্তী।
কতদিন আগে হারিয়েছিল?
30শে ডিসেম্বর।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।